এই যে ছোট ছোট ভাই, এই বাজারে দুধ বিক্রি করে না? দুধ দুধ ও বাজারটা কিন্তু বেশ সুন্দর। এই যে সব দেশি জিনিস পাওয়া যায় এখানে। এই যে শুধু একদম তরতাজা সবজিতে ভরপুর। আপনাদেরকে দেখাচ্ছি। আমি দুধ কিনবো মূলত, দুধ কি শেষ হয়ে গেল নাকি আল্লাহ জানে। এই যে লোকজন হচ্ছে বসে আছে দুধ নিয়ে। দুধ আজকে তেমন নাই, এই দুধ কিনলে কাজ হবে না আমার, বড় বাজারে যাইতে হবে। বুঝতে পারছি এগুলা কাজ হবে না, না এই বাজারতে কিনবো না আজকে, সামনে চলে যাই। সামনে একটা বড় বাজার আছে। এই যে মন্তব্য করবেন আসলে ভিডিওর কোয়ালিটিটা কেমন হচ্ছে। তো আমি অলরেডি অনেক দূর চলে আসছি ভিতরে। তো এটা আসলে ভিতরে যত যাই তত আমার আসলে ভালো লাগে এই এলাকার। এখানে একটু রাস্তাঘাট ভালো না, যাই হোক। ওই যে দেখেন, ও ওভারটেক করবো, কোনো ইন্ডিকেটর সিগন্যাল কিচ্ছু নাই। এই হলো অবস্থা। কবে যে আমাদের দেশে এগুলো ঠিক হবে। আর এক এই যে মুরব্বী মাঝখান দিয়ে হাইটা যাইতেছে। তো ভিডিও করাটা আসলে একটা ধৈর্যের বিষয়, অনেক সময় ধৈর্য থাকে না। আপনারা ভালোবাসেন অবশ্য, ভিডিও করলে আপনারা লাইক কমেন্টস করেন, আমার কাছে খুব ভালো লাগে। মন চায় একটা রেগুলার ভিডিও করব, কিন্তু হয়ে ওঠে না আসলে। যে কোনো একটা কাজকে কেন্দ্র করে বের হই, লক্ষ্য উদ্দেশ্য থাকে শুধু ওই কাজকেই। তো যাই হোক, গ্রামটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন আপনারা। সামনে আরো সুন্দর দৃশ্য, ভিতরে যত যাবেন তত আরো সুন্দর। তো আজকে হচ্ছে একটা লম্বা ভিডিও করে আপনাদেরকে পুরো রাস্তার ভিউটা দেখানোর চেষ্টা করব। আর আপনারা কিন্তু মন্তব্য করতে ভুলবেন না। আর দুধের বিষয়টা যেটা বলতেছিলাম, এই যে অলরেডি আমি বাজারের কাছে চলে আসছি। এই বাজারেই হচ্ছে অনেক ভালো ভালো দুধ, হাঁস মুরগি, দেশি সব কিছু পাওয়া যায়। আমি দেখব এই বাজারে যদি না পাই তাহলে হচ্ছে আমি আমার বোনের বাড়ির ওইখানে আর একটা বড় বাজার আছে, আমি ওখানে যাব। তো ওই যে মানুষজন হচ্ছে অলরেডি বসে বসে সব কিছু পরশা সাজিয়ে বসছে এই যে হাঁস মুরগি নিয়ে। আমি একটু চেক করে দেখি যে আসলে কি অবস্থা। এই লোক সরেও না লড়েও না, কিছু বুঝেও না। এই দেখেন হাঁস মুরগি বেচতেছে এখানে। তো দুধ কি শেষ হয়ে গেল নাকি?
দেশি হাঁস মুরগি এখানে পাওয়া যায়।